আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 2 এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধান। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র 2 তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো প্রত্যেকটা 5 করে 3 5 15 নাম্বার। প্রশ্ন 1, সামাজিকীকরণের বাহন হিসাবে পরিবারের ভূমিকা বর্ণনা করো। একটি শিশুর সামাজিকীকরণের প্রথম ও প্রধান মাধ্যম হচ্ছে পরিবার। মানুষ সাধারণত পরিবারে জন্মগ্রহণ করে ও বেড়ে ওঠে। শিশু তার বাবা মাকে খুব আপন মনে করে এবং তাদের কোমল মনে বাবা মায়ের সংস্কৃতি সহজেই প্রবেশ করে এবং দীর্ঘস্থায়ী হয়। পরিবার ও শিশুর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে তা শিশুর মধ্যে সামাজিক চেতনার বিকাশ ঘটায়। বাবা মা যে আদর্শ ও সংস্কৃতিতে বিশ্বাস করে, শিশুরাও সাধারণত সেই আদর্শ ও সংস্কৃতিতে বিশ্বাসী হয়। পরিবারের মধ্যে সামাজিকীকরণের ক্ষেত্র প্রস্তুত থাকে শিশুর জন্মের আগে থেকে। পরিবারের মধ্যেই সামাজিক নীতিবোধ এবং নাগরিক চেতনার সূচনা হয়। সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ত্যাগ, ভালোবাসা প্রভৃতি গুণগুলো পরিবারের মধ্য থেকেই অর্জিত হয়। পরিবারের মধ্যে প্রধান যে বিষয়টি শিশুর সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তা হলো পিতামাতার মধ্যকার সম্পর্ক। পিতামাতার মধ্যে সুসম্পর্ক শিশুর ব্যক্তিত্বের সুষ্ঠু বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। প্রশ্ন 2, সামাজিকীকরণের প্রধান প্রধান বাহনসমূহ আলোচনা করো। সামাজিকীকরণের প্রধান প্রধান মাধ্যম বা বাহনসমূহ নিচে আলোচনা করা হলো। পরিবার। সামাজিকীকরণের প্রথম ও প্রধান মাধ্যম হচ্ছে পরিবার। শিশু জন্মের পর পরিবারের অন্যদের মাধ্যমেই তার চারপাশকে বোঝার চেষ্টা করে। এর মাধ্যমেই তার মাঝে মানবিক মূল্যবোধ এবং অন্যান্য সামাজিক ও নৈতিক গুণাবলীর বিকাশ ঘটে। শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান সামাজিকীকরণের দ্বিতীয় প্রধান বাহন রূপে কাজ করে। ভিন্ন ভিন্ন সামাজিক অবস্থান থেকে আসা ছাত্রছাত্রীরা সমবেতভাবে জাতীয় সঙ্গীত গায়, একসঙ্গে ওঠা বসা ও খেলাধুলা করে। এতে তাদের মাঝে শৃঙ্খলা, দেশপ্রেম, নিয়মানুবর্তিতা, সহমর্মিতা সহ নানা গুণাবলী বিকশিত হয়।
সমবয়সী সঙ্গী। পরিবারের পরপরই মানুষের হাসি কান্না, সুখ দুঃখ, ঠাট্টা মশকরার সঙ্গী হয়ে ওঠে একই বয়সে খেলার সাথী, সহপাঠী বা সমবয়সী বন্ধু। সকলে একই বয়সের হওয়ায় ও নিয়মিত মিথস্ক্রিয়ার ফলে তাদের মধ্যে পারস্পরিক নির্ভরতা বা সংহতি পরিলক্ষিত হয়। গণমাধ্যম। বর্তমানে জনপ্রিয় গণমাধ্যম হচ্ছে সামাজিক যোগাযোগ। বর্তমানে সামাজিকীকরণের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মাধ্যমগুলো, যেমন ইউটিউব, টুইটার বা ফেসবুক, এসব গণমাধ্যম। কর্মক্ষেত্র। সামাজিকীকরণের আজীবন অব্যাহত থাকে। সহকর্মীদের সঙ্গে মেলামেশার মাধ্যমে মানিয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে নতুন রীতিনীতি এবং মূল্যবোধের সমন্বয়ে একজন ব্যক্তির মাঝে সামাজিকীকরণ ঘটে। প্রশ্ন ৩, ব্যক্তির সামাজিকীকরণে শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব মূল্যায়ন করো। পরিবারের পর ব্যক্তির সামাজিকীকরণের বিদ্যালয় এবং সহপাঠীর প্রভাব গুরুত্বপূর্ণ। মানুষ শিশুকাল থেকেই শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন পাঠ্যসূচির মধ্য দিয়ে জ্ঞান অর্জন করে। এসব পাঠ্যসূচিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একজন সামাজিক ব্যক্তির দায়িত্ব, অধিকার, ইতিহাস ও ঘটনাবলী অন্তর্ভুক্ত থাকে। তো এসব বিষয় থেকে একজন শিক্ষার্থীর মধ্যে বিভিন্ন বিষয়ের প্রবেশ ঘটে। শিক্ষা প্রতিষ্ঠান শিশুর সামাজিকীকরণের আনুষ্ঠানিক মাধ্যম হিসাবে কাজ করে। শিক্ষা প্রতিষ্ঠানে শিশু জ্ঞান অর্জনের পাশাপাশি সামাজিক আদর্শ শিখে থাকে। শিক্ষা প্রতিষ্ঠান শিশুকে পরবর্তী স্তরে শিক্ষা গ্রহণ কিংবা কর্মজগতের জন্য উপযোগী করে গড়ে তোলে। বৃহত্তর সমাজের অনুমোদিত আদব কায়দা, আচার আচরণ, মূল্যবোধ প্রভৃতি শিশু বিদ্যালয় থেকে শেখে। পাঠ্য বইয়ের বিষয়বস্তুও শিক্ষার্থীর আচরণকে নানাভাবে প্রভাবিত করে। সততা, ন্যায়পরায়ণতা, ভালোমন্দের বিচারবোধ শিশু শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শেখে। সুতরাং বলা যায়, ব্যক্তির সুষ্ঠু সামাজিকীকরণে শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব অপরিসীম। প্রশ্ন ৪, সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব বর্ণনা করো। প্রতিটি ধর্মই সামাজিক জীবন সম্পর্কে বিশেষ ধরনের আদর্শ পোষণ করে। মসজিদ, মন্দির, গির্জা প্রভৃতি ধর্মীয় প্রতিষ্ঠানসমূহে আধ্যাত্মিক প্রচারণার সাথে সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন আদর্শ প্রচারিত হয়। তাছাড়া শিশু কিশোরেরা পরিবারে অন্যদের ধর্মীয় আচরণ যেমন কোরআন শরীফ, বাইবেল, ত্রিপিটক প্রভৃতি পাঠ করতে দেখেও শোনে। এসব বিষয় শিশুর ভবিষ্যৎ ধর্মীয় জীবনকেও প্রভাবিত করে। ঈদ, পূজা প্রভৃতি ধর্মীয় উৎসবের নানা কার্যক্রম শিশু মনে ধর্মানুভূতির পাশাপাশি ঐক্য, সংহতি এবং সম্প্রীতি শিক্ষা দেয়। মানুষের মধ্যে ভেদাভেদ কমিয়ে দেয়। শিশু কিশোরদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে সামাজিক মূল্যবোধ ও ব্যক্তির বিকশিত হয় ব্যক্তিত্ব। তো এইসব ধর্মীয় প্রতিষ্ঠান ব্যক্তির বিবেকবোধ এবং চেতনাকে জাগ্রত করে এবং ব্যক্তির বাহ্যিক আচার ব্যবহারকে সংযত করে এবং নৈতিক উন্নতি সাধন করে। অতএব এটি স্পষ্ট যে সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন ৫, সামাজিক নিয়ন্ত্রণের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। মানুষের আচরণ নিয়ন্ত্রণের জন্য নিয়োজিত প্রতিষ্ঠান এবং সংগঠনগুলোর ভিন্নতাকে বিবেচনা করে সামাজিক নিয়ন্ত্রণকে দুই ভাগে ভাগ করা যায়। ১.
অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। সমাজের রীতিনীতি এবং মূল্যবোধ না মানলে পরিবার, সমবয়সী বন্ধু বা সহপাঠীরা যে বিরূপ প্রতিক্রিয়া দেখায় তাকে আমরা অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ বলে থাকি। কেউ যদি প্রচলিত নিয়মকানুন ও আচার আচরণ না মানে তখন পরিচিত এবং অপরিচিত মানুষেরা হাসি তামাশা, ঠাট্টা বা মশকরার মাধ্যমে তার বিরোধিতা করে। তাই আমরা কেউই চাই না আমাদের আচরণের মাধ্যমে অন্যদেরকে সমালোচনার সুযোগ দিতে। আর ২ নম্বর হচ্ছে আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। সামাজিক ভারসাম্য বজায় রাখার জন্য সৃষ্ট আইন কানুন, সরকার ইত্যাদি হচ্ছে আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। আনুষ্ঠানিক সমাজ নিয়ন্ত্রণ আরোপ করে প্রাতিষ্ঠানিক এজেন্ট যেমন পুলিশ কর্মকর্তা, বিচারক, স্কুলের প্রশাসক বা চাকরিদাতারা। যখন অনানুষ্ঠানিক নিয়ন্ত্রণ কাজ করে না তখন আনুষ্ঠানিক প্রতিষ্ঠানগুলো সমাজ নিয়ন্ত্রণে এগিয়ে আসে। প্রশ্ন ৬, সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে পরিবার, আইন এবং গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। পরিবারের অন্যতম কাজ হচ্ছে সন্তান সন্ততিকে সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে কাঙ্ক্ষিত উপায়ে সমাজের সদস্য হিসাবে গড়ে তোলা। পরিবারে ব্যক্তি শৃঙ্খলা এবং দায়িত্ব কর্তব্য সম্পর্কে শিক্ষা পায়। বস্তুত ভালো মন্দ, ন্যায় অন্যায়, সৎ অসৎ ইত্যাদি বিষয়গুলো পরিবার নামক অনানুষ্ঠানিক বিদ্যাগৃহে শিক্ষা দেওয়া হয়। আইন সামাজিক নিয়ন্ত্রণের অন্যতম বাহন। প্রথমত, আইন জনসাধারণকে অসামাজিক কিছু করা থেকে বিরত থাকতে আবেদন জানায়। দ্বিতীয়ত, আইন কোনো বিশেষ ক্ষেত্রে জনসাধারণকে কিছু করতে আবেদন জানায়। এভাবেই আইন বিরোধী কাজ করা থেকে বিরত থাকা এবং আইন অনুযায়ী কর্তব্য পালন করে যাওয়াই হচ্ছে আইনের শিক্ষা। সামাজিক নিয়ন্ত্রণে আইন খুবই গুরুত্বপূর্ণ। গণমাধ্যম সমাজের গলদ, অন্ধবিশ্বাস, অনিয়ম ইত্যাদি সম্পর্কে জনগণকে সচেতন করে দেয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে। কাজেই বলা যায় সমাজ নিয়ন্ত্রণে গণমাধ্যমগুলোর ভূমিকা বেশ ফলপ্রসূ। তবে গণমাধ্যমসমূহের মধ্যে সংবাদপত্রের ভূমিকা বেশি কার্যকরী। প্রশ্ন ৭, সামাজিক পরিবর্তনে সাংস্কৃতিক উপাদানের প্রভাব বর্ণনা করো। মানব সমাজের এক অবিচ্ছেদ্য অঙ্গ হল সংস্কৃতি। সংস্কৃতিকে সামাজিক পরিবর্তনের অন্তর্নিহিত বা পরোক্ষ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। সাংস্কৃতিক পরিবর্তন সমাজ ব্যবস্থাকে বিশেষভাবে প্রভাবিত করে থাকে। স্বভাবতই সাংস্কৃতিক পরিবর্তন সামাজিক পরিবর্তনকে অনিবার্য করে তোলে। সংস্কৃতি স্থিতিশীল নয়, পরিবর্তিত সমাজ ব্যবস্থার মধ্যে সংস্কৃতি বহুবিধ পরিবর্তন সাধন করে। এভাবেই সংস্কৃতির মাধ্যমে মানব সমাজের গতিশীলতা অব্যাহত থাকে। ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় বিশ্বের বিভিন্ন সমাজে যত সামাজিক এবং রাজনৈতিক বিপ্লব সংঘটিত হয়েছে তার প্রত্যেকটির পেছনে সাংস্কৃতিক উপাদানের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রয়েছে। সাংস্কৃতিক উপাদানের মাধ্যমে মানুষের চিন্তা চেতনা, নীতি, আদর্শ, মূল্যবোধ ইত্যাদির পরিবর্তন সূচিত হয়। এভাবেই সাংস্কৃতিক উপাদান সমাজের গতিশীলতা অব্যাহত রাখে। কালের বিবর্তনের ধারায় সংস্কৃতির পরিবর্তন সাধিত হয়। সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমে প্রযুক্তিবিদ্যার পরিবর্তন প্রভাবিত হয়। প্রযুক্তির প্রকৃতি ও গতিপথ নির্ধারিত এবং নিয়ন্ত্রিত হয় সমকালীন সমাজ ব্যবস্থার আদর্শ এবং মূল্যবোধের দ্বারা।
প্রশ্ন ৮, the jungle বুক গল্প থেকে আমরা কি শিক্ষা পাই তা নিজের ভাষায় লেখো। The jungle বুক গল্পের লেখক রুডিয়ার্ড কিপলিং, তিনি ইংরেজি ভাষার লেখক। তার এই গল্প থেকে আমরা পুনর্সামাজিকীকরণের শিক্ষা পাই। গল্পের মূল চরিত্রের নাম মুগলি। সে ছোটবেলায় জঙ্গলে হারিয়ে যায়। নেকড়েদের সংস্পর্শে সে বড় হয়। তার চলাফেরা, আচার আচরণ, খাবার দাবার সব কিছুই নেকড়েদের মতোই, যা মানুষের আচরণ ও সমাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এমনকি মুগলি বাঘিরার সিদ্ধান্তে জঙ্গল ছেড়ে যেতেও রাজি হয়নি। পরবর্তীতে অন্য মানুষের সংস্পর্শে এসে মুগলির মনোভাব পরিবর্তিত হয়। তাদের সংস্পর্শে এসে মুগলির সামাজিক ব্যবহার, আচার আচরণ, আবেগ, অনুভূতির যথাযথ বহিঃপ্রকাশ ঘটতে শুরু করে। সমাজের একজন হওয়ার জন্য মুগলিকে মানুষের জীবন আচরণ শিখে নিতে হয়েছিল। এ থেকে আমরা মূলত পুনর্সামাজিকীকরণের শিক্ষা পাই। ৯ নম্বরে আছে সামাজিক আন্দোলনের প্রভাব বিস্তারকারী মার্টিন লুথার কিং জুনিয়রের বর্ণবাদ বিরোধী আন্দোলন ব্যাখ্যা করো। ঠিক আছে, তো সমাজ, রাষ্ট্র বা দেশের বিদ্যমান সামাজিক অবস্থার পরিবর্তন সাধন, অসঙ্গতি এবং অসন্তোষ দূরীকরণ এবং শৃঙ্খলা আনয়নে মানুষের সচেতন ও সংঘবদ্ধ প্রচেষ্টাই হচ্ছে সামাজিক আন্দোলন। যুক্তরাষ্ট্রের বিখ্যাত মানবাধিকার নেতা মার্টিন লুথার কিং জুনিয়র সারা জীবন বর্ণবৈষম্যের বিরুদ্ধে এবং কৃষ্ণাঙ্গদের সম অধিকার আদায়ে লড়াই করে গেছেন। তার নেতৃত্বে আমেরিকার কৃষ্ণাঙ্গদের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। ১৯৬৩ সালের ২৭ আগস্ট ওয়াশিংটনের লিঙ্কন মেমোরিয়ালে সমবেত হয় ২.৫ লাখের বেশি মানুষ। তাদের সামনে ঐতিহাসিক ভাষণ দিলেন কিং, আমার একটি স্বপ্ন আছে, I have a dream. ভাষণে তিনি বলেন কিভাবে বর্ণবৈষম্য গোটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। তিনি তুলে ধরেন ভবিষ্যতের আমেরিকা নিয়ে তার আশাবাদ, যেখানে সব আমেরিকান হবে সমান। তার এই বিখ্যাত ভাষণের প্রভাবে কৃষ্ণাঙ্গদের অধিকার স্বীকৃতি দিয়ে ১৯৬৪ সালে আমেরিকায় নাগরিক অধিকার আইন এবং ১৯৬৫ সালে ভোটাধিকার আইন প্রণয়ন করা হয়। সেই বছর টাইমস পত্রিকা কিংকে বছরের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে ম্যান অব the year পুরস্কার দেয়। মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অবিস্মরণীয় অবদানের জন্য কিং ১৯৬৪ সালে মাত্র ৩৫ বছর বয়সেই শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। প্রশ্ন ১০, পূর্বের সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থার সাথে বর্তমান সংঘভিত্তিক সমাজ ব্যবস্থার পার্থক্য বিশ্লেষণ করো। সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থা ক্রমান্বয়ে পরিবর্তনের মাধ্যমেই আজকের আধুনিক সংঘভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে। সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থায় সদস্যদের মধ্যে সম্পর্ক এবং সংহতি ছিল অত্যন্ত নিবিড় এবং আন্তরিকতাপূর্ণ। সে সমাজে এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির পার্থক্য ছিল খুবই কম। সকলেই ছিল প্রায় একই রকম আচার আচরণ এবং চিন্তা চেতনা এবং মূল্যবোধের অধিকারী। এখানে ব্যক্তির ইচ্ছা এবং আকাঙ্ক্ষার তুলনায় সম্প্রদায়ের মঙ্গল এবং ইচ্ছাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এই সম্প্রদায়গুলো পরিবারের মতো কাজ করে। এখানে কোনো ব্যক্তি বা পরিবারের মধ্যে সংকট তৈরি হলে পুরো সমাজের মধ্যে তা ছড়িয়ে যায় এবং সম্প্রদায়ের কল্যাণে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা সেটি সমাধানের চেষ্টা করা হয়। সম্প্রদায় ভিত্তিক সমাজ ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয়ে তৈরি হয়েছে আধুনিক সংঘভিত্তিক সমাজ ব্যবস্থা। এটি সম্প্রদায় ভিত্তিক সমাজের বিপরীত বৈশিষ্ট্যের অধিকারী। এই সমাজ ব্যবস্থায় সদস্যদের মধ্যে চিন্তায়, আচরণে, মূল্যবোধে তেমন মিল নেই। এ ধরনের সমাজের সদস্যরা যতটা তাদের ব্যক্তিগত জীবনের উপর গুরুত্ব দিয়ে থাকে ততটা সমাজের মঙ্গলের দিকে কিন্তু দেয় না। ঠিক আছে।
তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অর্থাৎ 4 নাম্বার পর্বে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 2 এর তৃতীয় পর্ব, যেখানে আমরা প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।